এখন রয়েছি আমি সোমরা বাজারে, মানে হুগলির সোমরা বাজারে। তো এটা হচ্ছে মিত্র মুস্তাফিদের পুরনো জমিদার বাড়ি।
সাম্প্রতিক আমার এই ফেসবুক পেজটিতে এই জমিদার বাড়িটির একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে এই জমিদার বাড়িটিকে দেখাতে পেরেছিলাম, কিন্তু এই বাড়ির দুর্গাপুজো দেখাতে পারিনি। কারণ গত বছর সোমরা বাজারের বনেদি বাড়ির দুর্গাপুজোগুলির ভিডিও শ্যুট করা পর্যন্ত আমি এই বাড়ির অস্তিত্ব সম্পর্কে অবগত ছিলাম না। যতদিনে এই জমিদার বাড়িটি সম্পর্কে জানতে পেরেছিলাম, ততদিনে দুর্গাপূজা শেষ হয়ে গিয়েছিল। তাই সময় নষ্ট না করে এই বছর দুর্গাপূজায় এসে হাজির হয়েছি। এখানে এসে সত্যি অবাক হয়ে গেলাম। দেখলাম এ এক অন্যরকম দুর্গাপূজা। প্রায় 500 বছর ধরে মা দুর্গা এখানে পূজিত হয়ে আসছেন। আর্থিক অনটনের জন্য বাড়িটি আর সংরক্ষণ করা সম্ভব হয়ে ওঠেনি, আর এই জন্য বর্তমানে কিছু বছর ধরে পূজাটিও তার আড়ম্বর হারিয়েছে। তবে সেখানে গেলে লক্ষ্য করা যাবে যে মা তার সন্তানদের কাছ থেকে নিষ্ঠাভরে শুধু পুজো ছাড়া আর কোনো আড়ম্বরই চাননি। হ্যাঁ, এটাই সোমরা বাজারের মিত্র মুস্তাফি জমিদারদের আদি বাড়ি। সোমরা বাজারে মিত্র মুস্তাফি জমিদার বাড়ির কথা বললেই 90% মানুষ মনে করেন রাধাকুঞ্জই হলো মিত্র মুস্তাফিদের জমিদার বাড়ি।